সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের বিপ্লব শিকদার ভাই, উনি ইন্ডিয়া থেকে Bulgaria visa নিয়ে এসেছেন। বিপ্লব ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিবেন।
আমার নাম বিপ্লব শিকদার, আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা। আমি ঢাকায় থাকতাম, ঢাকায় ব্যবসা বাণিজ্য করতাম। আর এই আপনাদের ভিডিও দেখে, রেজাল্ট ভাইয়ের ভিডিওগুলো দেখে আমি আর কি আপনাদের অফিসে আসছি। আসার পরে মোটামুটি কথাবার্তা বলে আমি ফাইল সাবমিট করি। তাই আমার মনে হয় যে আমাদের এই গ্রুপের ভিতরে ফার্স্ট ফাইলটা আমি জমা করছিলাম, যার জন্য আমার সময় একটু বেশি লাগছে আর কি। হ্যাঁ, তারপরেও আপনাদের চেষ্টা আর আমাদের অপেক্ষা সবকিছু মিলেই আর কি শেষ পর্যন্ত আমরা সফলতার মুখ দেখতে পারলাম। হ্যাঁ, আর বিশেষ করে আমার
বিপ্লব ভাইয়ের বিজনেস তো আমাদের অফিসের কাছাকাছি।
হ্যাঁ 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 আমার এক ছোট ভাই আপনাদের অফিসে আর কি আপনাদের ওয়াটার যে পানি ব্যবসাটা ছিল আপনাদের অফিসে সেল দিত, ওর থেকে আমি তথ্য নিয়েছি, ভিডিও দেখছি, প্লাস বললাম, বললো যে না মানে এখান থেকে অনেকে যাইতেছে হ্যাঁ ইউরোপে।
জি জি
পরে আর কি আমি একটু আর একটু আগ্রহ হইলাম। হুম, তারপর এসে কথাবার্তা বললাম, বলার পরে আরো ভালো লাগলো। ঠিক আছে, আমাদের আমি এই এরিয়ায় ব্যবসা বাণিজ্য করতাম, হ্যাঁ মানে একটু আস্থা পাইলাম আর কি, সেই জন্য আর কি আমি ফাইলটা দিলাম। দেওয়ার পর অনেক সময় মনে করেন যে এই ইসের আমাদের পারমিট টারমিট আসলো, আসার পরে আমাদের অ্যাপ্রুভালের জন্য একটু বেশি দেরি হইলো। আমাদের এগারো জনের পারমি মানে পারমিট আসছিল।
টোটাল এগারো জন, আপনারা জমা করতে পারছেন মাত্র পাঁচজন।
হ্যাঁ, তার থেকে তার থেকে ওই যে
আপনি তো মনে হয় ইন্ডিয়াতে আর সবার চেয়ে আগে গিয়েছিলেন, আপনার ভিসার মেয়াদ মনে হয় কম ছিল।
হ্যাঁ হ্যাঁ আমার তোমার ভিসার মেয়াদটা শেষ হয়ে যাইতেছে আর কি।
আচ্ছা,
এখন আমি রেজাল্ট বললাম যে ভাই আমার তো ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে, তুমি ঢুকে যাও। তারপরে আমি ছিলাম, আমাদের এক ভাই ছিল ওই আমাদের মুকসুদপুর থানারই নাজমুল ভাই, নাজমুল ভাই নাজমুল ভাই গেল।
রাজবুল রাজবুল
যাওয়ার পরে আমরা ছিলাম কয়েকদিন। তারপর আমাদের ইয়ে ছিল ওই সুজন ভাই ছিল। নাজমুল ভাইরে আমরা যখন ইটা পাই, আমরা যখন এই অ্যাপ্রুভাল মানে ইটা পাই, অ্যাপ্রুভালটা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যখন পাই, তখন দেখি যে আমাদের আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও দুই মাস হয়ে যায়, ডিসেম্বর।
অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ডেটটা যখন পান,
আমি ঢুকছি আপনার অক্টোবর চার তারিখে। তারপরে ওই শুধু ইরার নাজুর ভাইয়েরও সেম কেস, ও ভয়তে চলে আসলো, ঠিক আছে।
হ্যাঁ, সবাই সবাই তাকে অপেক্ষা করার জন্য বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে বললাম যে ভাই আপনি যাইয়েন না, হ্যাঁ যা হয় দুজন একসাথে হবে, কিন্তু উনি থাকলো না। উনি এরা করছি, রেজাল ভাই বলছিল যে ও যেন আসে না, তারপরে ও চলে আসলো যে আমি ভিসা নিয়ে যাবো। ঠিক আছে ভাই আসো, আমি থাকলাম, যা হয় হবে, ঠিক আছে, এই করে যা হয় হবে মনে করে থাকলাম। রেজাল ভাই বর্ষা দিয়েছে, ওনার বর্ষাতে আমি থাকছি, এটা ঠিক। উনি বলছে আর আমি মাঝে ব্যবসা ছাড়িয়ে দেবো এরকম ভাবে বলছে, সে আমার অনেকটা ভরসা দিয়েছে, না ব্যবসা বিপ্লব তুমি ব্যবসা আগে সেল দেওয়া না, ভিসা হবে তারপর সেল দেওয়া। তাকে আমি ধন্যবাদ এটার জন্য, সত্যি কথা যেটা। তারপরে যাই হোক মোটামুটি আমার ওভারেস্ট হয়ে গেল অনেকগুলা, অনেক দিন আর কি, প্রায় পাঁচ সাড়ে পাঁচ মাস। হ্যাঁ, কিন্তু এখানে আবার এক মাস দশ দিন আমার শুধু ওই ঘুরতে ঘুরতে কেটে গেছে। হ্যাঁ, ওই যে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইটে আপনাদের ওই যে লাস্টে যে এপার মানে এক্সিটের জন্য অ্যাপ্লাই করছি তো, ওইটা আর কি ওনারা ঠিক মতো করতে পারেনি, ঠিক আছে।
এই কিছু মানে ফাইল ভুল জায়গায় চলে যাওয়া এরকম কিছু সমস্যার কারণে।
দুই দুইবার রিজেক্ট খাওয়ার পরে তিনবারের মাথায় আর কি আমার এটা আসে। আমি একষট্টি হাজার টাকা ফাইন দিয়েছি কলকাতাতে, ওটা দিল্লিতে হলে একটু বেশি হইতো। হ্যাঁ, তারপরে মোটামুটি আমি মোটামুটি পাইয়ে যাই, পাইয়ে যাওয়ার পরে তারপরে বেনাপোল বর্ডার দিয়ে আসছি আমি, কিন্তু কোনো সমস্যা হয় না। বেনাপোল দিয়ে আমরা শুনছি যে আসলে সমস্যা করে, ঠিক আছে, কিন্তু কিন্তু না আমাকে জিজ্ঞাসাই করে না।
না, এই ধরনের কোনো সমস্যা হয়নি।
আমাকে জিজ্ঞাসা আমি দেখাইছি ইমিগ্রেশনে, দেখানোর পরে বললো কি যে বিষয়, আমি হ্যাঁ স্যার আমি এইটার জন্য আসছি, আমি ইন্ডিয়া ঘোরার জন্য আসলাম, কিন্তু স্যার আমার এই বিষয়টার জন্য আমি আসছি। পরে আমি স্যার ফাইন দিয়ে আসছি এত টাকা, কিন্তু ওনারা ওই ওই টাকা দেখে এত কম টাকা তুমি ফাইন দিয়ে আসছো? আমি স্যার আপনাদের কাছে এটা কম টাকা, কিন্তু আমার কাছে অনেক টাকা স্যার, ঠিক আছে। পরে বললো ঠিক আছে জাস্ট এইটুকুই। পরে আমার মোটামুটি ইটি করে দিলাম, আমি চলে আসলাম, ঠিক আছে।
তারপরে তো এখানে যে আনুষ্ঠানিক কার্যক্রমগুলো আছে, তিন দিনের ট্রেনিং,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে আমি তো আমি তো আমাদের যে আর চারজন ছিল ওনাদের ওনাদের থেকে আমি এক মাস দশ দিন পরে আসছি, ওনাদের সবকিছু রেডি হয়ে গেছে, আমার জন্য হয়তো বা ফ্লাইটে দেরি হইলো, আমি আসলে দুঃখিত সবার কাছে।
জি
হ্যাঁ, তারপরে মোটামুটি ঈদের ঈদে ছুটি মুটি পড়ে গেল, যাক সব কিছু মিলে টিলে মোটামুটি এখন আমরা হ্যাঁ এখন কনফার্ম হয়েছে।
কনফার্ম হয়েছে টিকিটটা,
এখন গ্লোবাল হলিডে এবং আপনি বিশেষ করে আপনি আছেন, রেজাল ভাই আছে, অফিসের সবাই মোটামুটি আমাদের সাথে একসাথে এই দীর্ঘ পথ চলা, ঠিক আছে।
একসাথে পথ চলা, অনেক দিনের পথ চলা একসাথে,
হ্যাঁ, লাস্ট পর্যন্ত, হ্যাঁ একসাথে আসলে আপনাদের সাথে একটা অন্য মনের একটা টান হয়ে গেল, অন্যরকম একটা, হ্যাঁ সেটাই।
অন্যরকম একটা বন্ডিং ক্রিয়েট হয়ে গেছে আমাদের মাঝে।
আর বিশেষ করে আমি রেজাল ভাইকে অনেক ধন্যবাদ দেবো, কারণ এখানে তার ধন্যবাদ পাওয়াটা এমনিতে চলে আসে, কারণ আপনাদের চেষ্টা ছিল অনেকটা, আর আমাদের অপেক্ষা ছিল। অপেক্ষার দিন গুনতে গুনতে লাস্টে এগারো জনের জায়গায় পাঁচজন থাকলাম, ঠিক আছে। আমি ইন্ডিয়ার ভিসার কারণে অনেকে যাইতে পারে নাই, ঠিক আছে।
জি,
এই হচ্ছে অবস্থা।
তো আজকে বিপ্লব ভাইকে আমরা ওনার ফাইল বুঝিয়ে দিচ্ছি। বিপ্লব ভাইয়া ফাইলটা বুঝিয়ে
thank you ভাইয়া। আমার এক ফ্রেন্ড ছিল, মিলন সাহেব, আপনি আপনি আসছিলেন না, উনি তো ওনার ফাইলটা নিয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি উনি তো কয়েকদিন পরে এসেই নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্থা রাখতে হবে। মেন কথা হচ্ছে আপনার এই ইউরোপের কাজের জন্য তাড়াহুড়া করলে হবে না ভাই, এটা ভাই এটা তাড়াহুড়া করলে কোনোদিন ইউরোপে যাওয়া হবে না।
সময় সময়টা দিতেই হবে।
এটা হচ্ছে Visa Bulgaria, এটা হচ্ছে আমার এয়ার টিকিট, এটা হচ্ছে আমার ম্যান পাওয়ারের, এটা হচ্ছে কন্ট্যাক্ট লেটার,
হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে আমাদের সেই মিনিস্টার অ্যাপ্রুভাল, যেটাকে বলে ওই পারমিট নাকি বলে, না পারমিট না, এটা মিনিস্টার অ্যাপ্রুভাল। হ্যাঁ, তো এখন আমাদের অনেকে আছে মানে আমাদের সাথেই, ওনারা অনেক সময় ফাইল উঠে নিয়ে গেছে, ধৈর্য নাই। হ্যাঁ, অনেকে ধৈর্য নাই, ফাইল উঠে নিয়ে গেছে, কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য এবং বিশ্বাস দুটো থাক না থাকলে সে তার ইউরোপ হবে না ভাই, এটা আমি গ্যারান্টি। হ্যাঁ।
জি, তো সবাই বিপ্লব ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সহি সালামত ওনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।